আর এই মুহূর্তে সরাসরি অযোধ্যার দিকে নজর, অর্থাৎ অযোধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতেই বিমানবন্দরের উদ্বোধন।
से। आज तो केवल।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি পৌঁছে গিয়েছেন। uttar pradesh এর মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি রয়েছেন। আন্তর্জাতিক মানের বিমানবন্দর মহর্ষি বাল্মীকি বিমানবন্দর এবং সেই বিমানবন্দরের উদ্বোধন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরেই। যে বিমানবন্দরের টার্মিনাল ঘুরে দেখার কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ঘুরে দেখছেন, ব্যবস্থাপনা কি রয়েছে এবং একই সঙ্গে বিমানবন্দরের এই টার্মিনাল ঘুরে দেখছেন এই মুহূর্তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফিতে কেটেই উদ্বোধন করা হলো বিমানবন্দরের নবনির্মিত এই বিমানবন্দর। অত্যন্ত আন্তর্জাতিক এবং অত্যাধুনিক মানের এই বিমানবন্দর, যেই বিমানবন্দরের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মহর্ষি বাল্মীকি বিমানবন্দরের উদ্বোধনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেই ছবি সবার প্রথম রিপাবলিক বাংলা আপনাদের সামনে তুলে ধরছে, ফিতে কেটে বিমানবন্দরের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। বিট্টু আমাদের প্রতিনিধি এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছে অযোধ্যা থেকে। বিট্টু।
দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে আন্তর্জাতিক বিমানবন্দরে ফিতে কাটলেন, অর্থাৎ বলা যেতে পারে যে বিমানবন্দরের যে সূচনা তা কার্যত শুরু হয়ে গেল বলা যেতে পারে।
जी, आपकी आवाज़ मिलने में थोड़ी सी दिक्कत हो रही है, हम आपसे संपर्क फिर से करने का प्रयास करते हैं।
এবং এক্ষেত্রে দাঁড়িয়ে আরও বেশ কিছু কাজকর্ম রয়েছে যেগুলো সম্পন্ন হলে বিমানবন্দর আন্তর্জাতিক স্তরে খুলে দেওয়া হবে।
लेकिन आपको बता दें कि ये जो नया एयरपोर्ट है इसे भारत की नागर शैली में बनाया गया है।
এবং এই বিমানবন্দর চালু করার অন্যতম কারণ তুমি জানো, এখানে আমরা স্থানীয় যারা বাসিন্দারা রয়েছে তাদের সঙ্গে কথা বলে আমরা যা জানতে পারছি এবং সমস্ত কিছু যা জানতে পারছি, সেক্ষেত্রে দাঁড়িয়ে যে আন্তর্জাতিক স্তরে পৌঁছানো, অযোধ্যা ধামে প্রচুর বিদেশ থেকে মানুষজন আসবেন, তারা যাতে সময় মতো পৌঁছাতে পারেন, পৌঁছাতে তাদের যাতে কোনো অসুবিধা না হয়, তার জন্য এই বিমানবন্দরের সূচনা খুবই গুরুত্বপূর্ণ।
के आर्किटेक्ट टीम के द्वारा इसका निर्माण किया गया है। अद्भुत संरचना इसमें, 7 शिखरों वाला ये एयरपोर्ट जिस वक्त आप देख रहे हैं, नई तस्वीरें आपकी स्क्रीन पर इसी बनाया गया काफी दूसरा
এবং অন্যদিকে দাঁড়িয়ে আরও ব্যাপার দেখাবো, আরও কিছু বিষয় দেখাবো যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিছুক্ষণ আগে বেশ কিছু রেলের উদ্বোধন করলেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে যে ধর্মপথ, সে ধর্মপথ জুড়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাট আউটও রয়েছে।
यात्रा की आप दुनिया से जुड़ चुका है इंटरनेशनल एयरपोर्ट, इंटरनेशनल एयरपोर्ट बनना कम समय में केवल 20 महीने में
অর্থাৎ একের পর এক ছবি অযোধ্যা থেকে আমরা তুলে ধরছি।
के लिए, लेकिन
রেলের যে উদ্বোধন করলেন সেই বিষয়টাও কার্যত এই মুহূর্তে দেখা যাচ্ছে।
वाराणसी चेतना का केंद्र बिंदु भी है, ऐसा कहा जाएगा।
এই দিকে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিভিন্ন ব্যানার লাগানো রয়েছে, পোস্টার লাগানো হয়েছে। এবার এই মুহূর্তে আমরা যেই ছবিটা পাচ্ছি, আমরা যেই খবর পাচ্ছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিমানবন্দরে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে দেখছেন কিভাবে সাজানো হয়েছে গোটা বিমানবন্দর।
पूरे टर्मिनल दिखाई देती है। अगर शैली की बात करें तो अद्भुत शैली में मंदिर की संरचना भी इस एयरपोर्ट का निर्माण किया गया है।
কারণ বিমানবন্দর চত্বরের ভেতরে এবং বাইরের বিভিন্ন অংশে আমরা জানি যে রামায়ণের বিভিন্ন কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে চিত্রকলার মাধ্যমে, অর্থাৎ প্রচুর আর্টিস্টরা কাজ করেছেন এবং তাদের কাজগুলো খতিয়ে দেখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর।
एयरपोर्ट के सामने पहुंचते ही आपको विशाल धनुष का एक म्यूरल दिखाई देगा, जिस पर अशोक का प्रतीक, कर्म का प्रतीक, वंश की परंपरा में, सूर्यवंश की परंपरा में सभी लोग पराक्रमी रहे, सभी लोग कर्म पे विश्वास करते रहे, त्याग और तपस्या जीवन जीने का हिस्सा था।
সঙ্গে রয়েছেন যোগী আদিত্যনাথ, এ রাজ্যের মুখ্যমন্ত্রী। এর পাশাপাশি তিনি ফিতে কেটেছেন, অর্থাৎ প্রায় সূচনা হয়ে গেল বিমানবন্দরের বলা যেতে পারে। আর কয়েকদিনের মধ্যে বিমান অবতরণ করবে, বিমান যাতায়াত করবে, অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে প্রচুর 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 মানুষজন এই অযোধ্যা ধামে এসে পৌঁছাতে পারবেন।
धनुष बाण इसी पराक्रम का प्रतीक और इसको एक म्यूरल के रूप में Maharishi Valmiki इंटरनेशनल विमानबंदर के ठीक सामने आप सभी के स्वागत के लिए ये म्यूरल और नागर शैली में गौतम बुद्ध की पट्टिका है, अंबिका पट्टिका है, द्वारपाल पट्टिका है, कमंडल पट्टिका है।
যোগী আদিত্যনাথ এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে গোটা সফরটাতে ছিলেন এবং রোড শো থেকে শুরু করে প্রত্যেক কটা জায়গাতে যোগী আদিত্যনাথ রয়েছেন এবং প্রধানমন্ত্রীর কনভয়ের সঙ্গেই যোগী আদিত্যনাথের কনভয় মুভ করছে।
पट्टिकाएं आपको भारत के अतीत में ले जाती हुई दिखाई देंगी।
এবং এক্ষেত্রে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এই মুহূর্তে বিমানবন্দরে রয়েছেন যোগী আদিত্যনাথ।
पश्चिमी
অর্থাৎ সমস্ত দিক থেকে যা যা করণীয় ছিল এই রাজ্যের সরকার তা করেছেন, কেন্দ্রীয় সরকার করেছে। এবং তারপরে ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রী গোটা বিষয়টা খতিয়ে দেখছেন, তিনি ঘুরে ঘুরে দেখছেন গোটা বিমানবন্দর।
बिल्कुल अजय, अगर देखें तो मैं कह रहा था कि गोस्वामी तुलसीदास जी ने रामचरितमानस में लिखा था कि जब पुष्पक विमान से भगवान श्री राम Ayodhya की तरफ प्रस्थान किए, कहा गया कि चलत विमान कैलाश में होई, वो कल्पना आज अनुभूत हुई है, साकार हुई है।
বিমানবন্দর সাজসজ্জার ক্ষেত্রে নানা রকম কারুকার্যের ব্যবহার করা হয়েছে, প্রচুর মানুষজন তারা কাজ করেছেন, প্রচুর শিল্পীরা কাজ করেছেন। গতকালই আমরা দেখছিলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেখান থেকে কনভয় পাস করবে সেই ফ্লাইওভার সংশ্লিষ্ট জায়গাতে আমরা দেখতে পেরেছি রামায়ণের বিভিন্ন কাহিনী রীতিমতো ছবি দিয়ে তোলা, ছবি দিয়ে রং তুলি দিয়ে মূলত তুলে ধরা হয়েছে প্রধানমন্ত্রীর জন্য, সাধারণ মানুষের জন্য।
विमान पर अंतर्राष्ट्रीय हवाई अड्डे का लोकार्पण किया गया है प्रधानमंत्री नरेंद्र मोदी के करतलों से। Ayodhya धाम आज अंतर्राष्ट्रीय मानचित्र पर विमानों के मानचित्र पर अंकित हो चुका है, जो कि Ayodhya की गरिमा में एक कहीं ना कहीं किरीट, Ayodhya के किरीट में एक मणि समान है, एक उसमें कहीं ना कहीं एक रत्न के समान है।
সমস্তটা তিনি ঘুরে দেখছেন এই মুহূর্তে দাঁড়িয়ে। এর পাশাপাশি যোগী আদিত্যনাথজি প্রধানমন্ত্রীর সঙ্গে রয়েছেন, বিমানবন্দরের ফিতে কাটলেন, অর্থাৎ বিমানবন্দরের সূচনা হলো। তোমায় যেটা বলছিলাম, এই বিমানবন্দর চালু হলে কি হবে, বিমানবন্দর শুরু হলে
अंतर्राष्ट्रीय स्तर के पर्यटकों को
একদমই তাই বিট্টু, এবং সেই ছবিটাই সবার প্রথম আপনাদের সামনে তুলে ধরছে রিপাবলিক বাংলা।
আন্তর্জাতিক স্তর থেকে প্রচুর মানুষ।
দেখতেই পাচ্ছেন যে বিট্টুর কাছ থেকে অর্থাৎ আমাদের প্রতিনিধিরা যে প্রতি মুহূর্তে ছবিটা আপনাদের সামনে তুলে ধরেছে সেই ছবি, এবং তার সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার হাত ধরেই আজ শুভ সূচনা উদ্বোধন আন্তর্জাতিক বিমানবন্দর মহর্ষি বাল্মীকি আন্তর্জাতিক বিমানবন্দর অযোধ্যা ধামের এই বিমানবন্দর, সেই বিমানবন্দরের শুভ সূচনা শুভ উদ্বোধন হয়ে গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে। এবং একই সঙ্গে কেন্দ্রীয় মন্ত্রিত্ব যেমন রয়েছেন, অর্থাৎ দেখতে পাচ্ছি আমরা জ্যোতিরাদিত্য সিন্ধিয়া তিনি উপস্থিত রয়েছেন এবং উপস্থিত রয়েছেন uttar pradesh এর মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। গোটা টার্মিনাল ভবন এই মুহূর্তে ঘুরে দেখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিট্টুর কাছে আরো একবার ফিরবো। বিট্টু।
सुविधा सभी लोगों को नागरिक उड्डयन के लिहाज से अगर देखें तो यहाँ पर लोगों को हासिल हो गई है।
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গোটা বিমানবন্দর চত্বর ঘুরে দেখছেন এবং বলা বাহুল্য যে আমরা যে ছবি দেখছি বিমানবন্দরের বার্ড আই ভিউ থেকে ছবি দেখছি, তার পাশাপাশি বিমানবন্দরের অভ্যন্তরে কি করে রামায়ণের কাহিনী তুলে ধরা হয়েছে বিভিন্ন চিত্রকলার মাধ্যমে, সেই ছবিটাও তুলে ধরা হচ্ছে।
आम जन सुलभ तरीके से यहाँ से घूम सकेंगे। और ये केवल एक हवाई अड्डा ही नहीं है, देखिए अजय, पूरे पूर्वांचल के लिए बता विकास गोरखपुर में हवाई अड्डा है, लेकिन समूचे पूर्वांचल में अगर देखें तो बहुत बड़ी संख्या में लोग यहाँ से विदेश जाते हैं और खासकर खाड़ी देशों में जाते हैं।
অন্যদিকে দাঁড়িয়ে যেই ছবিটা দেখতে পাচ্ছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গোটা বিমানবন্দর ঘুরে দেখছেন, যোগী আদিত্যনাথ সঙ্গে রয়েছেন, যোগী আদিত্যনাথের সঙ্গে কথা বলছেন এবং অন্যদিকে দাঁড়িয়ে রাত্রেবেলা বিমানবন্দর কেমন দেখতে হয়, দিনের বেলা বিমানবন্দরের আলোকসজ্জা, সমস্তটা রীতিমতো রিপাবলিক বাংলা পর্দায় লাগাতার ফুটে উঠছে।
एक बार कभी लखनऊ से जब शारजाह की फ्लाइट शुरू हुई थी तो क्षेत्र के लोगों में ऐसा उत्साह मचा था कि बहुत बड़ा काम हुआ। लेकिन अब जब अंतर्राष्ट्रीय हवाई अड्डा Ayodhya में ही होगा, 100-150 किलोमीटर की परिधि में होगा, तो कितनी बड़ी संख्या में लोग देश विदेश जाकर अपने जीविकोपार्जन के लिए और साथ ही साथ अन्य चीजों से जुड़ने के लिए आ सकेंगे।
অন্যদিকে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, এই বিমানবন্দর চালু হলে যেটা বলছিলাম যে লাগাতার যে সাধারণ মানুষ, যা আন্তর্জাতিক স্তরের মানুষ তারা প্রবেশ করতে পারবেন, ঠিক একইভাবে কীভাবে মানুষজনের সুবিধা হবে, তারা কি করে যাতায়াত করবেন, সেখানে কি কি ব্যবস্থা রয়েছে, সমস্ত ব্যবস্থাপনা খতিয়ে দেখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
Ayodhya धाम के गौरव की पुनर्स्थापना में ये मददगार तो है ही, ये कहीं ना कहीं एक किरीट में कहीं ना कहीं शोभायमान तो है ही, लेकिन ये रोजगार के लिहाज से, स्वरोजगार के लिहाज से, आवागमन के लिहाज से, पूर्वांचल के क्षेत्र के विकास के लिहाज से ये बेहद मील का पत्थर साबित होगा।
এবং প্রত্যেকটা মুহূর্তের ছবি আমাদের ক্যামেরাতে বন্দী হচ্ছে। দেখতে পাচ্ছি যে বিমানবন্দরের বিভিন্ন জায়গা, বিভিন্ন স্থান, অর্থাৎ যাত্রীদের বসার জায়গা থেকে শুরু করে তাদের ওয়েটিং রুম, তাদের খাবার জায়গা, সমস্তটা খতিয়ে দেখছেন প্রধানমন্ত্রী। অর্থাৎ এই অযোধ্যা ধামে যারা আসবেন তারা যাতে কোনোভাবে এই অসুবিধার সম্মুখীন না হন এই বিমানবন্দরে এসে, এত সুন্দর একটা পরিবেশে এসে, সেই কারণের জন্যই গোটা বিষয়টা এই মুহূর্তে খতিয়ে দেখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সঙ্গে রয়েছেন uttar pradesh এর মুখ্যমন্ত্রী Yogi Adityanath. First on exclusive সেই ছবি আমাদের কেবলমাত্র রিপাবলিক বাংলা পর্দায় সাধারণ মানুষের জন্য তুলে ধরছি। মহর্ষি বাল্মীকি বিমানবন্দর অর্থাৎ অযোধ্যা ধাম যে বিমানবন্দর, সেই বিমানবন্দরের উদ্বোধন করলেন ও ফিতে কাটলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সঙ্গে রয়েছেন যোগী আদিত্যনাথ। এই মুহূর্তে প্রচুর প্রচুর যারা নেতৃত্বরা রয়েছেন, স্থানীয় নেতৃত্বরা, তারা পর্যন্ত প্রধানমন্ত্রীকে দেখার জন্য বা এর পাশাপাশি বিমানবন্দরকে দেখার জন্য বাইরে তারা দাঁড়িয়ে রয়েছেন। লাগাতার স্লোগানিং চলছে, প্রধানমন্ত্রী জয়ধ্বনি চলছে, অন্যদিকে দাঁড়িয়ে জয় শ্রীরাম ধ্বনি চলছে এবং তারই মধ্যে দাঁড়িয়ে ভেতরে এই মুহূর্তে প্রধানমন্ত্রী সামগ্রিকভাবে যে বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা, বিমানবন্দরের যাত্রী বসার জায়গা, বিমানবন্দরের অভ্যন্তরে কি কি ব্যবস্থা রয়েছে, সেখানকার কারুকার্য, শিল্পকলা সবটাই খতিয়ে দেখছেন। যোগী আদিত্যনাথ সঙ্গে রয়েছেন। ফার্স্ট অ্যান্ড এক্সক্লুসিভ এবং প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ ছবি রিপাবলিক বাংলা পর্দায় আমরা তুলে ধরছি প্রত্যেকের জন্য, প্রত্যেক মানুষের জন্য, বাংলার মানুষের জন্য, গোটা দেশের মানুষের জন্য। মহর্ষি বাল্মীকি বিমানবন্দরের ফিতে কাটলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।